এটাতে আমি খুব খুশি হয়েছি এবং আমার খুবই ভালো লেগেছে। আর এখানে আমি কোনো ইচ্ছা নিয়েই আসিনি এবং আমি এখানে কথা বলেছি যে আমি কি চাই, আমি যা চাই সেটাই এসে সেটাই বলেছি।
কি বলেছো? মানে কি কোনো বার্তা আছে তোমার এই মানে আহ, তোমার পক্ষ থেকে নতুন বাংলাদেশ বিনির্মাণে কোনো বার্তা দিতে আসছো, নাকি আহ, স্বাভাবিকভাবে স্বাধীনতা উদযাপন করতে আসছো?
আমি এখানে স্বাধীনতা উদযাপন, এটা যেহেতু স্বাধীনতা, আমি খুবই খুশি এবং আমি তো বাসায় কাটাতাম। আমি স্বাধীন হলে আমি তো বাসায় কাটাতাম আর বিকালের দিকে একটু ঘুরতে বের হতাম। আমি সেটা করি না, আমি সকাল আটটা বাজে বের হয়েছি কারণ আমার একটা মিটিং ছিল। আর এখানে আমি গিয়েছি, এখানে আমি আমি আমার মতো স্লোগান দিয়েছি, আমার মতো সাংবাদিকের সাথে কথা বলেছি।
কি ছিল তুমি কি স্লোগান দিয়েছো?
আমি অনেক স্লোগান দিয়েছি।
তার ভিতরে দুই একটা স্লোগান কি?
কোটানিয়া রাজপথ, কোটানিয়া রাজপথ, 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 তুমি যে কি যেন বলে ওই দিল্লি না ঢাকা, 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 এরকম।
আচ্ছা, দুইটা পতাকা দেখছি, একটা দেশের বা- বাংলাদেশের জাতীয় পতাকা আর একটা অ্যারাবিক সাদা দেখছি। এই দুইটা পতাকা দিয়ে কি মানে এটা এটা কিসের প্রতীক হিসাবে তুমি নিয়ে আসছো?
এটা কালিমার পতাকা।
এই পতাকা কি বহন করে?
এই পতাকাটা আমি যেহেতু মুসলিম সেজন্য আমার পতাকাটা এই যে মুসলিম, আর যেহেতু আর দেশটা যেহেতু আমার, এই জন্য এই এই বাংলাদেশটা পতাকা রং।
ও আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম নিহা।
ও, তুমি আহ, কিসে পড়ো তুমি?
আমি ক্লাস কেজি টুতে পড়ি, স্ট্যান্ডার্ড ওয়ানে উঠি।
ও আচ্ছা।